Hello friends, আমি অর্পণ। তো আজ ভিডিওটা খুব ইন্টারেস্টিং একটা ভিডিও হতে চলেছে, তাই কেউ ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো বন্ধুরা। দেবদার সোনায় সোহাগা এই যে সময়টা যাচ্ছে, অর্থাৎ খাদান ছবিটা পঁচিশ কোটির ওপরে কালেকশান করে নিয়েছে, বক্স অফিসে জাস্ট উড়িয়ে দিয়েছে, বক্স অফিসে জাস্ট উঠছে আমাদের সুপারস্টার দেবদা। তাকে এমনি এমনি বক্স অফিস কিং বলা হয় না। এই মুহূর্তে দাঁড়িয়ে এটা কিন্তু স্বীকার করতেই হবে, এটা কিন্তু মানতেই হবে বস। যদি আমরা দেবদার সিনেমা করার বা ওই যে ফ্লোটা, বক্স অফিসে রাজত্ব করার যে ক্যাপাবিলিটিটা, যে একটা টার্গেট নিয়ে মাঠে নামা, এবং একটা কথায় আছে দেবদার একটা সিনেমারই একটা ডায়লগ রয়েছে যে দেব মাঠে নামে জেতার জন্য, ওই ট্যাগ লাইনটা কোড অ্যান্ড কোড, সেটা কিন্তু দেবদার পার্সোনাল লাইফেও খুব ভালোভাবে সেটা কিন্তু এফেক্ট ফেলেছে এবং সেটা কিন্তু একটা যুক্তিযুক্ত বেশ ভালো একটা প্রবাদ বাক্যে পরিণত হয়েছে দেবিয়ান্সদের জন্য। বিশেষ করে তাদের বলতে সুবিধা হয়, ভাই তোদের সুপারস্টাররা কটা ছয় মারে, দেবদা প্রত্যেক বলে ছক্কা হাঁকায়। সো একটা বিশেষ যেটা কথা সেটা অনেকের কাছে শোনা যাচ্ছে দেব হেটার্সদের মধ্যেও, সেটা আমারও ভীষণ রকম শঙ্কায় যে দেবদা কিন্তু পুজোর সময়, দুর্গা পুজোর সময় যথেষ্টভাবে স্ট্রাগল করে। দেবদা কিন্তু দুর্গাপুজোর সময় খুব একটা বেশি টক্কর দিতে পারে না অন্যান্য ছবির সাথে। ধরো কথার কথা বলছি একটা, ধরো দেবদার কোনো পার্সোনাল ছবি আসছে পুজোতে, সেই টাইমে ধরো সৃজিত মুখার্জি প্লাস বুম্বাদা একটা ধরো ছবি আসছে, সেই সমস্ত ক্ল্যাশগুলো তোমরা দেখেছো দেবদা জাস্ট পাত্তা পায়নি তাদের কাছে। এরকম কিন্তু ঘটেছে অনেক ঘটনা। লাস্ট সিনেমাটাই যদি বলি, মানে খাদান ছাড়া বলছি, পুজোয় যেটা লাস্ট পুজো যেটা রিলিজ করেছিল টেক্কা, টেক্কা সিনেমাটা একটা এক্সপেরিমেন্টাল সিনেমা। টেক্কা সিনেমাটায় অনেক কিছু দেখানোর ব্যাপার ছিল, দেবকে নায়ক দেব হিসাবের থেকে অভিনেতা দেব হিসাবে অনেক কিছু প্রমাণ করার ছিল। দাড়ি গোঁফ বড় বড় রেখে একটু পাগলা পাগলা টাইপের একটা সাধারণ ছেলে, সাধারণ একটা মুসলিম ছেলের একটা যে চরিত্রটা, এবং যেভাবে দেবদা নিজের সবটুকু নিগড়ে, সৃজিত মুখার্জি নিগড়ে নিয়েছেন, যাই হোক দেবদাকে তো সেটা অ্যাক্টিং স্কিলটা তাকে প্রমাণ করতে হয়েছে, সেটা কিন্তু যথাযথভাবে করার চেষ্টা করেছে এবং টেক্কা হিট ভার্ডিক্ট পেয়েছে বক্স অফিসে। হয়তো সেইভাবে টেক্কা দিতে পারেনি বহুরূপীকে। আমি যেটা বারবার বলছি যে পুজোতে দেবদা আসা মানে কিন্তু অত্যন্ত বেশি মানে কি বলবো, মানে স্ট্রাগল করতে হয় দেবদাকে, ঠিক আছে, একটা থ্রেডের মুখে পড়তে হয়, ঠিক আছে, মানে জোর কদমে একটা কিন্তু রেসারেসি ব্যাপার থেকে একটা বিগেস্ট ক্ল্যাশ থাকে প্রত্যেকবারে পুজোতে। অন্যান্য ক্রিসমাসে এলে কোনো ব্যাপার থাকে না, দেবদা কিন্তু একাই ছয় মেরে বেরিয়ে যায়, কিন্তু পুজোতে অন্যরকম খেলা হয়, কিন্তু খেলা যখন তখন ঘুরিয়ে দিতে পারে এসভিএফ উইন্ডোজ। কিন্তু ভাই এই বছর দু হাজার পঁচিশ সালের পুজোতে যেহেতু রঘু ডাকাত আসছে এবং সেই রঘু ডাকাতের নায়িকা হিসেবে কিংবা বলা যেতে পারে অভিনেত্রী হিসেবে দেবদা অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে, নাম ঘোষণা করে দিয়েছে যে ইধিকা পাল, অর্থাৎ খাদানের যিনি নায়িকা দেবদার, সেই ইধিকা পাল এবং আমাদের সবার প্রিয় সোহিনীদি। ইয়েস, সোহিনী সরকার, তোমরা সবাই চেনো যে অত্যন্ত ভালো একজন মাপের ভালো মানের অভিনেত্রী। সুতরাং সোহিনীর সাথে ফার্স্ট টাইমের জন্য হয়তো বা দেবদা কাস্টিং করেছে বা একসাথে দেখা যাবে তাদের অন স্ক্রিনে। ইধিকা পালের সাথে তো অলরেডি তার কাজ হয়ে গিয়েছে, আবার একটা নেক্সট। সুতরাং ভাই কিছু জাস্ট বলার নেই, ঠিক আছে। রঘু ডাকাত কিন্তু one of the biggest blockbuster হতে পারে পুজোতে, হয়তোবা এই বছর স্ট্রাগল করতে হবে না। তার আর একটা কারণ হচ্ছে হয়তোবা রঘু ডাকাত সিনেমায় যেহেতু একটা পিরিয়ড ড্রামা, তোমরা সবাই জানো একটা ডাকাতের গল্প, কীভাবে মানে ওই টাইমটাতে ইংরেজদের আমলের এবং স্বাধীনতা সংগ্রামী ওই টাইমটা জমিদার ওই টাইমে তাদের বিরুদ্ধে যে লড়াইটা ছিল সে কী কী করতো, এবং একটা ডার্ক ওয়ার্ল্ড দেখানো হবে সেই টাইমে, একটা গা ছমছমে ওয়েদার, অ্যাটমসফিয়ার, এবং অনির্বাণ ভট্টাচার্য যদি ভিলেন হিসাবে থাকে তাহলে কি হতে পারে জাস্ট তোমরা ভেবে দেখো। দুই মেদিনীপুরের ছেলে, তাদের এই মানে একটা দারুণ দুর্দান্ত ব্যাপার। গোলন্দাজে সেই অর্থে পাইনি আমরা অনির্বাণকে, ভালো ক্যারেক্টার ওয়েল, বাট সেই হিসাবে পাইনি, সেই স্প্যানটা বা সেই যে স্পেসটা তাকে সেইভাবে দেওয়া হয়নি। বা রঘু ডাকাতে আশা করছি দেওয়া হবে, তার কারণ অনির্বাণ ভট্টাচার্য কিন্তু ফেভারিট ডাইরেক্টর এখানে রয়েছে। ধ্রুব ব্যানার্জি আউটস্ট্যান্ডিং একটা গ্রাফের মধ্যে তিনি রয়েছেন, এবং দুর্গেশ্বরের গুপ্তধন থেকে শুরু করে কর্ণসুবর্ণের গুপ্তধন, ঠিক আছে, মানে সমস্ত কিছু, ঠিক আছে, মানে গোয়েন্দা ভিত্তিক যে গল্পগুলো, যে ওই যে ব্যাপারগুলো, ঠিক আছে, এই জিনিসগুলো না খুব ভালো করে পোর্ট্রে করতে পারেন ধ্রুব ব্যানার্জি, ঠিক আছে। এবং আমরা সবাই জানি যে এটা একটা অ্যাডভেঞ্চারাল একটা সিনেমা কিন্তু হতে চলেছে এই রঘু ডাকাতের সিনেমা, একটা পিরিয়ড ড্রামা তো বটে, এবং একটা এপিক হিস্টোরিক্যাল স্টোরি কিন্তু থাকবে এই সিনেমাটার মধ্যে, এবং সবার একটা আলাদা না ব্যাপার হবে এই সিনেমাটা। এতটা গ্র্যান্ডার করা হচ্ছে, গ্র্যান্ডার স্কেলে একটা গ্র্যান্ডভাবে করা হচ্ছে, এবং প্রচুর কিন্তু ইনভেস্ট করা হচ্ছে, বাজেট কিন্তু অনেক, যৌথ প্রযোজনা S V F plus Dev entertainment ventures, অর্থাৎ প্রমোশনের দিক থেকে তো কোনো রকম ঘাটতি হবে না, সিনেমার শো পাওয়া, হল পাওয়া কোনো ব্যাপার হবে না, যেহেতু এসভিএফ রয়েছে, দেবদা রয়েছে একসাথে। সুতরাং রঘু ডাকাত আশা করছি দেবদার একটা অন্যতম মাইলস্টোন সিনেমা হতে চলেছে। দেবদা কিন্তু অন্যরকমভাবে তার অভিনয়ের সত্তা বা অভিনেতা হিসেবে তাকে অন্যভাবে কিন্তু আত্মপ্রকাশ করবে বলে আমি অন্তত বিশ্বাস করছি। যে কোনো সিনেমা আসলেও, বহুরূপী টু আসলেও রঘু ডাকাতকে টেক্কা দেয় এই বছর অন্তত খুব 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 টাফ হয়ে যাবে ভাই, ঠিক আছে। দেবদা কিন্তু এইবার পুজোতে মানে just out of the box ফাটিয়ে দিতে পারেন, আমার অন্তত সেই প্রেডিকশানই মনে হচ্ছে। তোমাদের কি মনে হচ্ছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও। ভিডিওটা ভালো লাগলে please like, comment and share করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে, তো টাটা।